নিয়ম নীতির তোয়াক্কা না করে রাজধানীর জুরাইন রেল লাইনের দুপাশে স্থানীয় প্রভাবশালীরা গড়ে তুলেছে অবৈধভাবে শত শত দোকান। রেল লাইনের পাশে এমন ঝুঁকিপূর্ণ দোকান বসায় প্রতিনিয়ত ঘটছে মর্মান্তিক দুর্ঘটনা। রেল ক্রসিংয়ে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা না থাকায় প্রতিনিয়ত লাইনের উপরে থামছে যাত্রীবাহী গাড়ি। যুগের পর যুগ চলছে এমন ঝুঁকিপূর্ণ রেল চলাচল। এদিকে দোকান প্রতি প্রতিদিন ব্যবসায়ীদের ৫০ থেকে ১০০ টাকা চাঁদা দিতে হয়।
দোকান ভাড়া আগে তো আসছিল 10 টাকা 20 টাকা, হয়তো ভাড়া বেশি, ওই 100 টাকা দেয়, লাইনে 20 টাকা দেয়।
এখানে একটা কমিউনিটি সেন্টার ছিল, এই সেন্টারের অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানের বাজার করতে একটা লোক আমরা মেলা করছে, তখন এই বাজার পুরা ছিল। তখন এই লোকটা এই যে দুই কানে দুইটা ঈদ হান্দাই দিয়া রেল লাইনের মাঝখানে হাঁটা ধরলো। তা আমরা অনেক চিল্লা চিল্লাম দুই পাশে, তো নেই, ওই লোকটা আর শুনে নাই, লোকটা চলে গেছে। একেবারে হঠাৎ দেখলাম লোকটা আশ্চর্য মরা, এই দেখছি আমার বয়স।
ছবি তোলা বাদ দিয়ে দিলাম। কি ঝামেলা হয়েছে ছবি তুললে আগে?
আর যদি আপনার টাকা দেন পরে ধাক্কা মারা আমাকে।
কারা?
আর এরপর রেলওয়ে অফিসাররা,
পুলিশেরা,
রেলওয়ে অফিসাররা,
অফিসার কারা?
অফিসার কারা? রেলওয়ে কর্মচারী করে কারা? আপনারা ছবি দিলে পেপারে দেন, আর আমাকে পরে ধাক্কা মারা গিয়া।
ব্যবসায়ীদের অভিযোগ, জুরাইন এলাকায় কোনো স্থায়ী বাজার না থাকায় রেল লাইনে ঝুঁকিপূর্ণ অবস্থায় ব্যবসা করতে বাধ্য তারা। সরকার একটি স্থায়ী বাজার করে দিলে তারা এমন ঝুঁকিপূর্ণ জায়গায় ব্যবসা করবে না বলে জানান।
এখানে যদি মানুষ না আসে তাহলে কেউ দোকানদার বসে থাকলে কাজ হইব? তাই যে জায়গায় একটা স্থান থাকলে তো সবাই ওই জায়গায় যাবো, তাই না?
জুরাইন এলাকার রেল লাইনের উপর ও রাস্তার পাশে ফুটপাতে অবৈধ দোকান থাকায় মূল সড়কে থাকে সাধারণ মানুষের চলাচল। সাধারণ মানুষের দাবি, দ্রুত রেল লাইন থেকে এমন ঝুঁকিপূর্ণ বাজার সরিয়ে অন্য একটি জায়গায় ব্যবস্থা করুক সরকার।
রাস্তাঘাট দিয়ে যাওয়ার সময় আর এমনি এই যে পার্মানেন্ট কোনো বাজার আছে এনে যে যায়া করুম, এরকম ধরনেরই নেই।
এই যে এখানে দুই সাইডের দোকান, অনেক সময় ট্রেন আনলে আইলে অনেক সময় রিস্ক হয়ে যায় আমাদের যাতায়াতের জন্য। এটা অটোমেটিকলি দেখতেছেন আপনারাও। এই বিষয়টা অবশ্য খারাপ লাগে। আমাদের এলাকা তো এটা, এই কারণে অনেক দিন ধরে এখানে বাজার এখন বর্তমানে ভাঙ্গে ফেলছে। এখন আপাতত হয়তোবা কিছু লাইন করে এখন এরা চালাইতেছে, এই লোক কথা, নাহলে তো এখানে থাকার কথা না।
Songbad Prokash, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।